আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশি প্রবাসী আমরা যারা সৌদি আরবে আছি, এদের পূর্বে কিন্তু দেশে যাওয়ার মাধ্যম ছিল কয়েকটা। যেমন ধরেন, কফিলে যদি আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দেয়, তাহলে ফাইনাল এক্সিটের নির্দিষ্ট সময়ের ভিতরে আপনি দেশে যেতে পারবেন। অথবা আপনার ইকামার মেয়াদ নেই, আপনি দূতাবাসের মাধ্যমে দেশে যেতে পারবেন বা মক্তবাল আমেলের মাধ্যমে দেশে যেতে পারবেন, অথবা সফর জেলের মাধ্যমে দেশে যেতে পারবেন। তার মানে পূর্বে থেকেই কিন্তু চারটা সিস্টেম ছিল যে কফিল চাইলে আপনাকে এক্সিট দিচ্ছে, আপনি দেশে যেতে পারতেছেন, চাইলে মক্তবাল আমেল থেকে দেশে যেতে পারতেছেন, চাইলে সফর জেলের মাধ্যমে দেশে যেতে পারতেছেন, অথবা চাইলে এম্বাসির মাধ্যমে দেশে যেতে পারতেছেন। বর্তমানে যে ফ্রি এক্সিট নামক একটা এক্সিট চালু করছে, যে আপনি এম্বাসি থেকে দুটা পেপার আনবেন, অনলাইনে মক্তবাল আমেলের সিস্টেমে আবেদন করবেন, সরাসরি মক্তবাল আমেলে যাবেন, এরপর সরাসরি যাওয়া যাতে যাবেন, তারপর আপনার এক্সিটটা কমপ্লিট হবে। তো এই যে বর্তমানের ফ্রি এক্সিট নামক এক্সিটটা চালু করলো, এখানে কিন্তু সময় সাপেক্ষ এবং হয়রানির শিকারটাও কিন্তু হতে হবে। কারণ অনেকেই এম্বাসিতে গিয়ে হয়রানি হবে, আবার অনেকেই মক্তব আমেলে কিভাবে যাবে না ভাবে, কার সাথে যে কথা বলবে এই জিনিসগুলো বুঝতে পারবে না, এক্ষেত্রে হয়রানি হবে। তো দেখা যাচ্ছে এই ফ্রি এক্সিটের যে সিস্টেমটা চালু করা হয়েছে, এখানে কিন্তু অনেকেই হয়রানির শিকার হবে। তবে আপনি যদি প্রপারলি গাইডলাইন নিয়ে এগিয়ে যান, তাহলে কিন্তু এক্সিটটা কমপ্লিট করতে পারবেন। এখন আসুন যে আপনি এই সকল কোনো মাধ্যমেই দেশে গেলে যেহেতু আপনার দেরি হবে দেশে যাওয়ার জন্য, তাহলে আপনার একটা মাধ্যমকে বেছে নিতে হবে, সেটা হচ্ছে সফর জেলের মাধ্যমে। আর এই সফর জেলের মাধ্যমে তারাই দেশে যাবেন যারা চিন্তা করতেছেন যে দেশে যাওয়ার পর আর আসবেন না, প্লাস আপনার ইমার্জেন্সি দেশে যাওয়া প্রয়োজন। যদি আপনি মক্তবাল আমেল সিস্টেম থেকে এক্সিট নিতে চান, তারপরও সময় সাপেক্ষে, এম্বাসিতে গেলেও সময় সাপেক্ষে, আপনি যদি ওই আপনার কফিল যদি আপনাকে এক্সিট দিতে চাই, এক্ষেত্রে আপনার ইকামার মেয়াদ থাকতে হবে। তাহলে সব বিষয়গুলো বিবেচনা করে আপনার যদি ইমার্জেন্সি দেশে যাওয়ার প্রয়োজন হয়, তাহলে কিন্তু সফর জেলটাকেই বেছে নিতে হবে। এখন কথা হচ্ছে এই মুহূর্তে কোন সফর জেল সবচাইতে ভালো কাজ করতেছে বা কম রেটে আপনি যেতে পারবেন। বর্তমান সিচুয়েশনে আমরা কিন্তু সফর জেল নিয়ে কাজ করতেছি, সফর জেলের মাধ্যমে লোক কিন্তু পাঠাচ্ছি। তবে সবচাইতে দ্রুত কাজ হয় মক্কাতে এবং সবচাইতে কম খরচে যাওয়া যায় কিন্তু মক্কা থেকে। আর বর্তমান সিচুয়েশনের রেট একটু বেশি হলেও সফর জেলে কিন্তু লোক ঢোকানো যাচ্ছে আলহামদুলিল্লাহ, এবং লোকগুলোকে কিন্তু আমরা বাংলাদেশে পাঠাতে পারতেছি। অনেকেই কিন্তু এই টাইমটাতে বর্তমানে মক্কার পরিস্থিতি কিন্তু ভালো না, অনেক ধরনের প্রবলেম আমরা দেখতে পাচ্ছি বা ফেস করতেছি। এই প্রবলেমগুলোর ভিতরে অনেকেই কিন্তু কাজ করতে পারতেছে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যেহেতু বেশ কয়েকটা এজেন্টের সঙ্গে কাজ করি, যার কারণে আমাদের এই সফর জেলের সার্ভিসটা কিন্তু এখনো চালু আছে।
মহিলাও আমাদের মাধ্যমে যেতে পারবে, পুরুষেরাও আমাদের মাধ্যমে যেতে পারবে। তবে মহিলার ভিতরে যারা শরিকার লোক আছেন তাদের এই মুহূর্তে কাজ হবে না, সফর জেলে এই মুহূর্তে তাদেরকে ঢোকানো যাবে না। যদি খাদ্দামা হয়ে থাকেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার ইকামার মেয়াদ থাকলেও আমরা পাঠাতে পারবো, ইকামার মেয়াদ না থাকলেও পাঠাতে পারবো। হুরুপ খুরুজ যা মন চায় তাই থাকুক, শুধুমাত্র মামলা ব্যতীত এনি ম্যান আপনারা সফর জেলের মাধ্যমে দেশে যেতে পারবেন। যাদের প্রয়োজন খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন, তৌফিক আলাইহির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।